আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি টনসিল প্রদাহ থেকে মুক্ত হতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন কিভাবে টনসিল মুক্ত হবেন টনসিলের লক্ষণগুলো কি কি টনসিল হলো দুটি ডিম্বাকার আকৃতির ছোট গোলাকার গলার পিছনে অবস্থিত গ্রন্থির মতো গঠন যা আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে টনসিলের কাজ হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে আমাদেরকে রক্ষা করা। প্রদাহ বুঝবেন কিভাবে। প্রদাহের সবচেয়ে প্রধান লক্ষণ ফুলে বড় হয়ে টনসিল আমাদের তাছাড়াও গলা ব্যথা মাথা ব্যথা জ্বর কণ্ঠ পরিবর্তন হওয়া খাবার গিলতে কষ্ট হওয়া ক্ষুধা মন্দা টনসিল লাল হয়ে যাওয়া টনসিলের উপর হলুদ হয়ে যাওয়া ও কানে ব্যথা হওয়া টনসিল প্রদাহের লক্ষণ এখন টনসিল প্রদাহ থেকে মুক্ত হবেন কিভাবে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি টনসিল প্রদাহ থেকে মুক্ত হতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন বাহ্যিকভাবে প্রয়োগের মাধ্যমে মেডিসিনটি গলার ইনফেকশান দূর করতে পারে একই সাথে নাকের ইনফেকশান দূর করতে পারে এর পাশাপাশি অ্যাডেল নম্বর মেডিসিনটি করে ঘন্টা অন্তর অন্তর সেবন করলে আপনি টনসিল থেকে সম্পূর্ণ রূপে মুক্ত হয়ে যাবেন আরও ভালো ফলাফলের জন্য বেলেডোনা দুশো শক্তি এবং হিপারসাল দুশো শক্তি দুই মাত্রা করে বারো ঘন্টা পর পর সেবন করবেন টনসিল যদি আরও জটিল হয় তাহলে এই মেডিসিনের সাথে অ্যাডেল দশ নম্বর অথবা নম্বর মেডিসিনটির চারটি করে ট্যাবলেট ঘন্টা অন্তর অন্তর সেবন করবেন আমি নিশ্চিত আপনি অপারেশন থেকেও অনেক বেশি কার্যকরভাবে টনসিল মুক্ত হবেন ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমি প্রতিনিয়তই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে দেব ইনশাল্লাহ সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ